নমস্কার বন্ধুরা, পম্পার কিচেনে আপনাদের সকলকে স্বাগত। আজ আমি একটা অপূর্ব স্বাদের ভিন্ন ধরনের রেসিপি আপনাদের সাথে শেয়ার করব। আজ বানাবো কোরিয়ান রাইস বল। ঘরোয়া কয়েকটা উপকরণ দিয়ে বানানো এই রেসিপিটা একবার হলেও আমার মতো বানিয়ে দেখতে পারেন, অসাধারণ খেতে হয়, বাচ্চা থেকে বড়। আশা করছি যেই খাক না কেন ভীষণ পছন্দ করবে আর খুব মজা করে খাবে। তাহলে চলুন দেরি না করে খুব কম সময়ে বানানো আজকের এই অপূর্ব স্বাদের নাস্তার রেসিপিটা দেখে নেওয়া যাক।
আজকের এই কোরিয়ান রেসিপিটা বানানোর জন্য প্রথমেই দেখুন গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি। আর এখানে এই বাটি মাপ করে এক বাটি আমি জল দিয়ে দেব। জলের মধ্যে দিয়ে দেবো 2 থেকে 3 চামচের মতো সাদা তেল। দিয়ে দেবো স্বাদ মতো একটু লবণ। এবার এই জলটাকে একটু আমি গরম করে নেব। ফুটিয়ে নেওয়ার দরকার নেই, একটু গরম করলেই হবে। এবার দেখুন বাজার থেকে কেনা আতপ চালের গুঁড়ি এখানে দিয়ে দেবো এই বাটির এক বাটি। যতটা জল নিয়েছি ঠিক ততটাই আমি আতপ চালের গুঁড়ি নিয়েছি। আর দেখুন একেবারে সব গুঁড়িটা দেবো না, এইভাবে অল্প অল্প দেবো আর এইভাবে কন্টিনিউ নাড়াচাড়া করব। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এই জলের সাথে চালের গুঁড়িটাকে একটু ভালোভাবে মেখে নিতে হবে। মিশ্রণটাকে খুব টাইট করে মাখানো যাবে না, একটু কিন্তু নরম করেই মাখাতে হবে। একটা হাতার মাধ্যমে এইভাবে কিন্তু প্রেসার দিয়ে দিয়ে চাপ দিয়ে একটু সুন্দর করে মেখে নিতে হবে। দেখুন কত সুন্দর করে মেখে নিয়েছি। আচ্ছা, যতটা চালের গুঁড়ি ব্যবহার করবেন ঠিক ততটাই কিন্তু জল ব্যবহার করবেন। যে কোনো একটা পাত্রে মাপ নিয়ে এই মিশ্রণটা বানিয়ে নেবেন। আর তাতেও যদি মনে হয় একটু জলের প্রয়োজন রয়েছে তো এক্সট্রা করে একটু জল দিতে পারেন। আমার কিন্তু জলের আর প্রয়োজন পড়েনি। এক বাটি জল দিয়েছি আর এক বাটি আতপ চালের গুঁড়ি দিয়েছি। গ্যাসের ফ্লেমটাকে লো রেখে দেখুন এটাকে খুব সুন্দর করে আমি মেখে নিয়েছি। গ্যাসটাকে বন্ধ করে দিয়ে এটাকে ঢাকা দিয়ে আমি 10 মিনিটের জন্য রেখে দেব। যদি 10 মিনিটের জন্য ঢাকা দিয়ে রেখে দেন তাহলে কি হবে, এটা খুব ভালোভাবে কিন্তু সিদ্ধ হয়ে যাবে। 10 মিনিট ঢাকা দেওয়ার পর এটাকে আমি এই পাত্রের মধ্যে ঢেলে নিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটা এখানে আমি দিয়ে দেব। এবার এটা তো খুব গরম রয়েছে, গরম অবস্থায় এটা মাখা যাবে না, তাই একটু হালকা ঠান্ডা করে নেব। খুব ঠান্ডা করলে আবার হবে না, একটু হালকা ঠান্ডা করলেই হবে। আচ্ছা, এখানে বলে রাখি আমি এই যে উপকরণগুলো দিয়েছি ক্যামেরা ক্লোজ থাকার জন্য আপনাদের দেখানো হয়নি। তো এখানে গোটা জিরে অল্প করে দিয়েছি, বাড়িতে বানানো স্পেশাল ভাজা মশলা হাফ চামচ দিয়েছি, আর কাঁচা পাকা লঙ্কা দেখুন এখানে অল্প করে দিয়ে দিয়েছি। আচ্ছা, যে স্পেশাল ভাজা মশলা বানিয়েছি এখানে গোটা জিরে, গোটা ধনে, গরম মশলা এগুলোই রয়েছে, গোলমরিচ রয়েছে।
এই সমস্ত উপকরণগুলো ভেজে আমি গুঁড়ো করে নিয়েছিলাম। আচ্ছা, এবার সমস্ত উপকরণ খুব সুন্দর করে মেখে নেব। তো আমি খুব দুঃখিত যে আপনাদের দেওয়ার সময় দেখাতে পারিনি। তো যাই হোক, যে যে উপকরণগুলো অ্যাড করেছি সেগুলো আমি আপনাদের বলে দিলাম। এবার এটাকে আমি খুব সুন্দর করে মেখে নেব, একদম মোলায়েম করে মাখতে হবে। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, আপনারা চাইলে কিন্তু এখানে ধনে পাতাও ব্যবহার করতে পারেন। ধনে পাতা কুচিয়ে দিলে দেখতেও ভালো লাগে, খেতেও কিন্তু বেশ ভালো লাগে। এই মুহূর্তে আমার কাছে ধনে পাতা নেই, তাই কিন্তু আমি অ্যাভয়েড করলাম। কোরিয়ানরা এই রেসিপিটা কিন্তু একটু অন্যরকম করে বানায়। কোরিয়ানদের মশলাপাতিও কিন্তু একটু আলাদা। তো কোরিয়ানদের মতো আমি আমার যে ইন্ডিয়ান বা বাঙালি যে মশলাপাতি হয় সেগুলো দিয়েই কিন্তু আজকের রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করছি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, একবার খেলে দেখবেন বারবার বানাবেন। তো এটাকে দেখুন, প্রথমে আমি খুব সুন্দর করে কিন্তু মোলায়েম করে মেখে নেব। এটা মাখার পর আমি আপনাদের দেখাচ্ছি এটা কত মোলায়েম বা কতটা সফট করে আমি মেখেছি। এটাকে দেখুন খুব সুন্দর করে মেখে নিয়েছি। এই দেখুন কতটা সফট, কতটা মোলায়েম করে মেখেছি, দেখে বুঝতেই পারছেন খুব সুন্দর করে এটা মেখে নিয়েছি। এবার দেখুন হাতের মধ্যে একটু আমি ঘি নিয়ে নিলাম। এবার এখান থেকে আমি অল্প অল্প করে মিশ্রণ নেব। এই রাইস বলগুলো কিন্তু খুব বড় করে বানাবেন না, একটু ছোট্ট ছোট্ট করে বানালে দেখতে কিন্তু বেশি ভালো লাগে। প্রথমে এটাকে হাতের মধ্যে এইভাবে চেপে চেপে গোল করে নেব, তারপর হাতের মাধ্যমে এটাকে এইভাবে কিন্তু খুব সুন্দর করে গোল করে নেব। এইভাবে যদি একবার বানিয়ে খান দেখবেন বাচ্চা থেকে বড় সবাই পছন্দ তো করবে, আর একবার খেলে দেখবেন বারবার বানাতে বলবে। এই দেখুন এটাকে আমি খুব সুন্দর করে গোল করে নিয়েছি, আর একইভাবে কিন্তু খুব সুন্দর করে সবগুলোকে আমি বানিয়ে নেব। আর এই যে বলটা করছি খুব বড় করবেন না, একটু ছোট করলে কি হবে বলুন তো, দেখতে কিন্তু বেশি ভালো লাগবে। এটাকে দেখুন কত সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর এইভাবে সবগুলোকে আমি খুব সুন্দর করে বানিয়ে নেব। এবার দেখুন এরকম ছিদ্রযুক্ত একটা থালা আমি নিয়ে নিয়েছি, আর এর মধ্যে কিন্তু একটু ঘির প্রলেপ আমি লাগিয়ে দিয়েছি। এবার দেখুন যে রাইস বলগুলো আমি বানিয়েছি সেগুলো এর মধ্যে দিয়ে দেব। এইভাবে খুব সুন্দর করে সাজিয়ে দিয়ে দেব। আর কত সুন্দর হয়েছে দেখতে, দেখুন খুব সুন্দর দেখতে হয়েছে। এটা দেখতে যেমন সুন্দর হয়েছে, এটা খেতে কিন্তু তেমনই অপূর্ব অসাধারণ হয়। সমস্ত বলগুলোকে এর মধ্যে আমি দিয়ে দেব। দেখুন খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর সবগুলোকে এই পাত্রের মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার গ্যাসটা জ্বেলে দিয়ে একটা কড়া বসিয়ে দিয়েছি, আর এই ছিদ্রযুক্ত থালাটাকে এর মধ্যে আমি দিয়ে দিলাম। এবার এটাকে ঢাকা দিয়ে 10 মিনিট আমি খুব সুন্দর করে ভাপিয়ে নেব। অবশ্য ঢাকা দেবেন, ঢাকা দিয়ে 10 মিনিট ভাপালে এটা খুব সুন্দর করে কিন্তু সিদ্ধ হয়ে যাবে।
দেখুন রাইস বলগুলোকে আমি খুব সুন্দর করে ভাপিয়ে নিয়েছি আর কতটা নরম হয়েছে দেখুন। এই দেখুন, গরম বলে আমি দেখাতে পারছি না, একটু ঠান্ডা করে তারপর আমি আপনাদের দেখাবো। এটা ততক্ষণ ঠান্ডা হতে থাকুক, আমি ততক্ষণ আর একটা কাজ কমপ্লিট করব। আর এটাকে কিন্তু এক্ষুনি ছাড়াতে যাবে না, একটু ঠান্ডা হলে তারপর একটা পাত্রে উঠিয়ে নেব। আর এখানে দেখতেই পাচ্ছেন, এই দেখুন আমি যতটা সম্ভব দেখানোর চেষ্টা করছি গরম অবস্থায় কতটা নরম হয়েছে, কতটা সফট হয়েছে। এটা দেখতে সুন্দর, খেতেও কিন্তু অসম্ভব মজাদার। যাই হোক, এবার এটাকে আমি একটু ঠান্ডা করে নেব, ততক্ষণ আর একটা কাজ আমি কমপ্লিট করব। এবার দেখুন গ্যাসটাকে জেলে দিয়ে ওই কড়াটাই বসিয়ে দিয়েছি আর কড়াটাকে বেশ ভালোভাবে গরম করে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সামান্য পরিমাণে সাদা তেল, খুব বেশি দরকার নেই, অল্প করে দিলেই হবে। তেলটাকে প্রথমে একটু ভালোভাবে গরম করে নেব। এর মধ্যে দিয়ে দেবো একটা পেঁয়াজ কুচোনো। পেঁয়াজগুলোকে খুব বেশি লাল করে ভাজা যাবে না, একটু হালকা নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। আজকে এই কোরিয়ান রাইস বলটা যেভাবে বানাচ্ছি আমার মতো একবার ট্রাই করবেন, একদম নতুন ধরনের একটা রেসিপি। আর আমি কিন্তু একদম আমার মতো নতুন করে এটাকে বানাচ্ছি, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। আর একবার খেলে দেখবেন আপনাদের বারবার বানাতে ইচ্ছা হবে। বাচ্চাদের স্কুল টিফিনেও ঝটপট বানিয়ে দিতে পারেন, এটা খেতে কিন্তু ভীষণ মজাদার হয় আর খুব হেলদি একটা রেসিপি। আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। তো যাই হোক, এটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি, খুব কিন্তু লাল করে ভাজা যাবে না, এইরকম একটু নাড়াচাড়া করে ভেজে নিলেই হবে। এর মধ্যে দিয়ে দেবো কিছুটা গাজর কুচোনো, একদম অল্প পরিমাণে দিয়েছি, খুব বেশি দেওয়ার একদমই দরকার নেই। আচ্ছা, পেঁয়াজ আর লঙ্কাটাকে কড়ার মধ্যে দিয়ে ভাজতে বসিয়েছি আর এটাকে দেখুন একটু ঠান্ডা করে নিয়েছি। আপনাদের দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর, কতটা নরম হয়েছে, দেখুন দেখতেই পাচ্ছেন। প্রত্যেকটা তুলে দেখাবো, এটা ভীষণ সফট হয় আর খেতে হয় কিন্তু অসাধারণ। বাচ্চাদের স্কুল টিফিনে যদি বানিয়ে দেন, বাচ্চারা দেখবেন একটুও কিন্তু ফিরিয়ে আনবে না, স্কুলেই সব খেয়ে নেবে। দেখুন কত সুন্দর। আচ্ছা, এখানে আরেকটা কথা বলে রাখি, যদি বাচ্চাদের বানিয়ে দেন তাহলে কি করবেন, কাঁচা লঙ্কার পরিমাণটা কম দেবেন কিংবা লঙ্কাটাকে অ্যাভয়েডও করতে পারেন। তো লঙ্কাটাকে অ্যাভয়েড করে এখানে ধনে পাতা দিয়ে দেবেন। এই দেখুন কতটা নরম, কতটা স্পঞ্জি হয়েছে। তো যাই হোক, চলুন এবার আমি আপনাদের সাথে নেক্সট স্টেপ শেয়ার করি। গাজর আর পেঁয়াজটাকে দেখুন একটু নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। আগে থেকে কিন্তু পেঁয়াজটা বেশ নরম হয়ে গেছে, দেখে বুঝতেই পারছেন। দিয়ে দেবো কিছুটা ক্যাপসিকাম কোচানো আর দিয়ে দেবো অল্প করে টমেটো। সমস্ত উপকরণ আবার একটু নাড়াচাড়া করে ভেজে নেব। আর এই পদের মধ্যে স্বাদ মতো অল্প একটু লবণ দিয়ে দেব। এখানে তেমন কোনো বিশেষ মশলা ব্যবহার করার দরকার নেই, কয়েকটা মশলা ব্যবহার করলেই হবে। আবারও সমস্ত উপকরণ একটু নাড়াচাড়া করে ভেজে নেব।
এই যে সবজিগুলো এখানে ব্যবহার করছি এগুলোকে কিন্তু পুড়িয়ে ফেলবেন না বা খুব লাল করে ফেলবেন না, একটু নাড়াচাড়া করে এরকম করে ভেজে নিলেই হবে। কালারগুলো এরকম থাকবে দেখে বুঝতেই পারছেন। তো যাই, এবার এটাকে আমি খুব সুন্দর করে একটু ভেজে নেব। দেখুন সমস্ত সবজিগুলোকে আমি নাড়াচাড়া করে একটু ভেজে নিয়েছি। এবার এখানে দিয়ে দেবো সোয়া সস 1 চামচের মতো, 2 চামচের মতো দিয়ে দেবো টমেটো সস। সমস্ত উপকরণ আবার একটু নাড়াচাড়া করে নেব। এখানে কিন্তু জলের ব্যবহার করবেন না। এবার দেখুন যে রাইস বলগুলোকে আমি ভাপিয়ে নিয়েছিলাম সেগুলোর মধ্যে দিয়ে দেব। এর মধ্যে দিয়ে কন্টিনিউ এইভাবে নাড়াচাড়া করে নেব। এটা দেখুন কত সুন্দর দেখতে লাগছে। এটা দেখতে যেমন সুন্দর, খেতে কিন্তু আরো বেশি মজাদার। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। গ্যাসের ফ্লেমটাকে একদম লো রেখে এটাকে কন্টিনিউ এইভাবে একটু নাড়াচাড়া করে নেব। এখানে আর একটা উপকরণ আমি অ্যাড করব, তবে একটু পরে। তো এগুলো দেওয়ার পর ঢাকা দিয়ে আমি 2 মিনিটের জন্য রেখে দেব। 2 মিনিট পর আমি আবার আপনাদের দেখাচ্ছি এগুলো কত সুন্দর হয়েছে। 2 মিনিটের জন্য এটাকে আমি ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। 2 মিনিট পর দেখাচ্ছি, দেখুন এটা কত সুন্দর হয়েছে। একবার হলেও আমার মতো ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এবার এখানে আমি আর একটা উপকরণ অ্যাড করব। এখানে দিয়ে দেবো ম্যাগি মশলা। ম্যাগি মশলার একটা প্যাকেট সম্পূর্ণ এখানে আমি অ্যাড করব। এই ম্যাগি মশলা দিলে কিন্তু এই রেসিপিটার টেস্ট দ্বিগুণ বেড়ে যায়, অসম্ভব মজাদার খেতে হয়। একবার খেলে দেখবেন বারবার বানাবেন, এটা এতটাই টেস্টি হয়। আর কতটা সুন্দর দেখতে হয়েছে দেখুন, এটা বেশ লোভনীয় হয়েছে। এটাকে আমি খুব সুন্দর করে বানিয়ে নিয়েছি, আর বেশি কিছু উপকরণ এখানে অ্যাড করার দরকার নেই। এটা একদম রেডি হয়ে গেছে। এবার আমি গ্যাসটাকে বন্ধ করে দেব আর একটা পাত্রে এগুলো আমি সার্ভ করে নেব। দেখুন কোরিয়ান রাইস বলগুলো রেডি হয়ে গেছে। এবার এই পাত্রের মধ্যে এগুলো আমি সার্ভ করে নেব। এটা কত সুন্দর দেখতে হয়েছে দেখে বুঝতেই পারছেন। এটা যত সুন্দর দেখতে হয়েছে খেতে কিন্তু আরো বেশি অপূর্ব। একবার না বানিয়ে খেলে আপনারা বিশ্বাস করতে পারবেন না যে এই রেসিপিটা এতটাই টেস্টি হয়। দেখুন সবগুলোকে আমি কত সুন্দর করে বানিয়ে নিয়েছি আর কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে দেখুন। এটা কিন্তু খেতে অসম্ভব মজাদার হয়। একবার হলেও ট্রাই করবেন, আশা করছি আপনাদের ভীষণ ভালো লাগবে। এই দেখুন কতটা জুসি হয়েছে দেখে বুঝতেই পারছেন। বাচ্চাদেরকে যদি এইভাবে বানিয়ে দেন বাচ্চারা ভীষণ মজা করে খাবে। এই দেখুন কতটা নরম, কতটা তুলতুলে হয়েছে। প্রত্যেকটা কিন্তু খুব সুন্দরভাবে হয়ে গেছে। একবার হলেও ট্রাই করবেন, যাকে বানিয়ে খাবেন সেই দেখবেন আপনাকে ভীষণ প্রশংসা করবে, আর একবার খেলে বারবার খেতে চাইবে। আর আজকের এই একদম ইউনিক স্টাইলে কোরিয়ান রেসিপিটা যদি আপনাদের ভালো লাগে তাহলে চ্যানেলটাকে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করবেন, আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দেবেন। তাহলে টাটা, আবার দেখা হচ্ছে নতুন কোনো রেসিপি নিয়ে।